কি আনন্দ উল্লাস করছে।
বোম বোম বাবা
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আর এখন চৈত্র মাস চলছে, আর চৈত্র মাসে হিন্দু সম্প্রদায় যে চড়ক পূজা করে থাকে, আর সেই চড়ক পূজায় দেখতে পাচ্ছেন যারা এই চড়ক পূজা সন্ন্যাসীরা তারা যে পদযাত্রা করছে, সেই পদযাত্রায় দেখতে পাচ্ছেন যে খালি পায়ে ওনারা সব সকলে সারিবদ্ধ, ছোট থেকে শুরু করে বড় কেউ বাদ নেই।
হরগৌরী সন্ন্যাসী
এখানে দেখতে পাচ্ছেন। আপনি কি সেজেছেন?
হর গৌরী দুর্গা।
আর আপনি? আর আপনি? দেখেন এক একজন এক এক রূপে সেজে এক এক দেবতার সাজে সেজেছে। আর এই দেবতার সাজকে অতিবাহিত করার জন্য না, ওনারা ধর্মের প্রতি ভালোবাসা করার জন্য, দেখানোর জন্য এই প্রচন্ড গরমেও ওনারা খালি পায়ে হেঁটে বেড়াচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে সাজসজ্জা, এই সাজসজ্জা কিন্তু গরমে তেমন ঠান্ডাদায়ক না, প্রচন্ড গরম।
নাচ হচ্ছে, নাচ, হ্যাঁ নাচ।
আর এখানে দেখতে পাচ্ছেন যে নাচের তালে তালে ওনারা পদযাত্রা করছে, আর এই পদযাত্রায় দেখতেই পাচ্ছেন কি আনন্দ উল্লাস করছে।
বোম বোম বাবা
এই যে আপনারা তালে তালে নাচলেন, এটার কি মানে এটা কি বিষয়? এই নাচার উদ্দেশ্যটা কি?
এটা ঈশ্বরের গুণগান, ঈশ্বরের গুণগান, ধর্মের প্রতি একটা বিশ্বাস,
ঈশ্বরের গুণগান, ধর্মের প্রতি একটা বিশ্বাসতা করার জন্য নাচের তালে তালে দেবতাকে স্মরণ করার, এটাই বুঝাই দিলেন।
হ্যাঁ স্মরণ করে।
তো যাই হোক, আমরা অনেক কিছু বুঝলাম। আপনাদের সাথে আবার কোনো এক জায়গায় দেখা হবে।
ওই খালি ওই।